আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক বাংলা সংবাদ। লেবানিজরা জীবন বাঁচাতে দিশেহারা। এবার ইসরায়েলে আফুলা ও হাইফা বিমান ঘাঁটিতে মিসাইল ছুড়েছে হিজবুল্লাহ। আরও জানিয়ে দেব, লেবাননকে গাজার মতো হতে দেওয়া যাবে না বললেন ইরানি প্রেসিডেন্ট। অন্যদিকে সরাসরি সম্প্রচারের সময় লেবানন সাংবাদিকের উপরে হামলা। আরও থাকবে, জেলেনস্কিকে ইতিহাসের সেরা বিক্রয়কর্মী বললেন ট্রাম্প। জানিয়ে দিব সর্বশেষ বৈরুতে ফ্লাইট চলাচল স্থগিত করেছে কাতার এয়ারলাইন্স। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইসরায়েলের আফুলা ও হাইফা বিমান ঘাঁটিতে মিসাইল ছুড়েছে হিজবুল্লাহ। তেল আবিবের হামলার পাল্টা জবাবে ইসরায়েলের বিমান ঘাঁটিতে মিসাইল হামলা দাবি করেছে হিজবুল্লাহ। গোষ্ঠীটির দাবি, তারা ইসরায়েলের কয়েকটি স্থাপনা লক্ষ্য করে বেশ কয়েকটি মিসাইল হামলা চালিয়েছে। খবর আল জাজিরা। হিজবুল্লাহ দাবি করেছে, ইসরায়েলের আফুলা মেগিদ্দো বিমান ঘাঁটিতে দুইটি মিসাইল আঘাত হেনেছে। বন্দরগড়ি হাইফার রমত ডেভিড এয়ারলাইন্স ও অ্যামোস ঘাঁটিতে আঘাত এনেছে মিসাইলটি। এছাড়া দক্ষিণ সীমান্তে সাতত্রিশ মিটার দূরে অবস্থিত বিস্ফোরক কারখানা ঝিনিক ইয়াকোভে হামলা চালিয়েছে তারা। স্থানীয় সময় সোমবার লেবাননে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এতে প্রাণহানি বেড়েছে চারশো বিরানব্বই জন, যাদের মধ্যে পঁয়ত্রিশ জন শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছে ষোলোশো পঁয়তাল্লিশ জন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী লেবাননে হিজবুল্লাহ প্রায় তেরোশোটি লক্ষ্যবস্তুতে সাড়ে ছয়শোটিরও বেশি হামলা চালিয়েছে তেল আবিব। এর জেরেই ইসরায়েলি বিমান ঘাঁটিতে মিসাইল হামলার দাবি করছে হিজবুল্লাহ। ইসরায়েলের ভয়াবহ বোমা হামলা, পথ পালানোর ব্যস্ততায় লেবানিজরা। লেবাননের দক্ষিণ অঞ্চল জুড়ে অনিশ্চয়তার মধ্যে প্রতিটি মুহূর্ত কাটছে সেখানকার বাসিন্দাদের। পরিবারের সদস্যদের নিয়ে জিনিসপত্র গুছিয়ে মোটরসাইকেল, প্রাইভেট কার, ট্রাক করে যেভাবে যে পারছে ছুটে চলছে দেশের উত্তর দিকে। তাদের চাওয়া একটাই, প্রাণ বাঁচা। দক্ষিণ লেবাননের বাসিন্দারা প্রাণ বাঁচাতেই ইসরায়েলের বোমা হামলা থেকে রক্ষার জন্য ছুটে চলেছে। দুই হাজার ছয় সালে ইসরায়েলি হিজবুল্লাহ যুদ্ধের পর গত কয়েকদিনের মধ্যে সবচাইতে বেশি রক্তাক্ত দিন দেখেছে লেবানন। এদিন দেশটির দক্ষিণ অঞ্চল ও পূর্বের কয়েকটি এলাকায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত সাড়ে পাঁচশো লোক নিহত হয়েছে, আহত হয়েছে এক হাজার আটশো জনেরও বেশি মানুষ। ইসরায়েল বলছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ স্থাপনগুলো লক্ষ্য করেই তারা এ হামলা চালিয়েছে। হামলা হওয়া এলাকাগুলো থেকে সবাইকে সরে যেতে বলেছে ইসরায়েলি সামরিক বাহিনী।
দক্ষিণ থেকে যখন মানুষ পালিয়ে রাজধানী শহরে এসে আশ্রয় খুঁজছে, তখন এই শহরে অনেকে নানা আশঙ্কায় পালিয়ে যাচ্ছিলেন, কারণ হামরা সহ বৈরুতে অনেক এলাকা থেকে বাসিন্দাদের সরে যেতে বার্তা পাঠিয়েছিল হিজবুল্লাহ। যদিও এসব এলাকায় হিজবুল্লাহর কোনো ঘাঁটি নেই। ইসরায়েলের এমন সতর্কবার্তা পেয়ে স্কুল থেকে সন্তানদের ফিরিয়ে আনতে ব্যস্ত হয়ে পড়েছিল মা বাবারা। এমনই এক বাবা ঈশা রয়টার্সকে তিনি বলেন, তারা সবাইকে ফোন করতে আর হুমকি দিচ্ছিল, তাই সন্তানকে স্কুল থেকে নিতে আসছি। এই পরিস্থিতি কোনো কিছুর উপর ভরসা পাচ্ছি না। মুহাম্মদ নামের আরেকজনের ভাষ্য মতে, উনিশশো পঁচাত্তর সাল থেকে সব যুদ্ধের পরই তো বেঁচে আছি। এই হামলা আমার জন্য স্বাভাবিক। আমি পালিয়ে যাব না, নিজের বাসাতেই থাকব। ইরানি প্রেসিডেন্ট বললেন, লেবাননকে গাজার মতো হতে দেওয়া যাবে না। লেবাননে গাজার মতো পরিস্থিতি হতে দেওয়া যাবে না। আন্তর্জাতিক সম্প্রদায়কে এ বিষয়ে সতর্ক করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছে, লেবাননকে আরেকটি গাজায় পরিণত হতে দেওয়া যাবে না। খবর এএফপির। সম্প্রতি লেবাননে ইসরায়েল বিমান হামলা ভয়াবহ কেন্দ্রের এর এমন মন্তব্য করেছে মাসুদ পেজেশকিয়ান। দুই হাজার ছয় সালের পর লেবাননে এটারই ইসরায়েলি বাহিনীর সবচেয়ে বড় হামলা ঘটনা। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে পেজেশকিয়ান বলেন, আমরা অবশ্যই ইসরায়েলের হাতে লেবাননকে আরেকটি গাজা হতে দিতে পারি না। ইসরায়েলের সর্বশেষ বিমান হামলায় লেবাননের নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো বিরানব্বই জন। তাছাড়া আহত হয়েছে আরও ষোলোশো পঁয়তাল্লিশ। নিহতদের মধ্যে চব্বিশ জন শিশু, উনচল্লিশ জন নারী ও দুইজন প্যারামেডিক সদস্য রয়েছে। দেশটির সামরিক বাহিনী দাবি করছে, এরই মধ্যে হিজবুল্লাহর এক হাজার তিনশোটি লক্ষ্যবস্তু আঘাত এনেছে। ফলে হাজার হাজার পরিবার তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে। সরাসরি সম্প্রচারের লেবাননের সাংবাদিকের উপর ইসরায়েলি হামলা। সরাসরি সম্প্রচারের সময় এবার ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার শিকার হলেন লেবাননের এক সাংবাদিক, এমনটাই জানিয়েছে সংবাদ মাধ্যম ডব্লিউআইওএন। তার নাম ফাদি বাউদিয়া। মিডিয়া ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক নামের একটি গণমাধ্যমের সম্পাদক তিনি। লেবাননের বালক বালবেক এলাকায় নিজ বাড়ি থেকে সরাসরি সম্প্রচার করছিলেন তিনি। এক সময় ইসরায়েলি একটি ক্ষেপণাস্ত্র এসে আঘাত হানে তার বাড়ির জানালায়। এতে মারাত্মক আহত হন ওই সাংবাদিক। এই ঘটনায় একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিও চিত্রে দেখা যায়, সম্পাদক বৌদিয়া একটি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারের জন্য প্রস্তুত নিচ্ছিলেন এবং তখনই বিস্ফোরণটি ঘটে। জেলেনস্কিকে ইতিহাসের সেরা বিক্রয়কর্মী বললেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির ইতিহাসের সেরা বিক্রয়কর্মী বলে আখ্যায়িত করেছে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, প্রতিবার তিনি যুক্তরাষ্ট্রে আসেন, ছয় হাজার কোটি মার্কিন ডলার জিতে চলে যান। এবারের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জেলেনস্কির মনে প্রাণে ডেমোক্রেটিক পার্টির প্রার্থীর জয় চান বলেও মন্তব্য করেছে ট্রাম্প।
আগামী পাঁচই নভেম্বর এই নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। পেনসিলভেনিয়া এক নির্বাচনী সমাবেশে জেলেনস্কিকে নিয়ে এসব কথা বলে ট্রাম্প। জেলেনস্কি বর্তমানে যুক্তরাষ্ট্রে সফরে রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রে পৌঁছান। রাশিয়ার সঙ্গে আড়াই বছর ধরে চলা যুদ্ধের অবসানে কিয়েভের পরিকল্পনা জানতে এবার সেখানেই গিয়েছেন তিনি। এএফপির খবরে বলা হয়, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন, ডেমোক্রেটিক্স পার্টির প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিস ও ট্রাম্পের কাছে নিজের পরিকল্পনা উপস্থাপন করেন জেলেনস্কি। তিনি এ পরিকল্পনার নাম দিয়েছে বিজয়ী পরিকল্পনা। বৈরুতে ফ্লাইট চলাচল স্থগিত কাতার এয়ারলাইন্সের। বৈরুতে বুধবার পর্যন্ত ফ্লাইট চলাচল স্থগিত করেছে কাতার এয়ারলাইন্স। প্রায় এক বছর ধরে আন্তঃসীমান্ত সংঘর্ষের মধ্যে সবচেয়ে ভয়াবহ বোমা হামলা, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ায় কাতার কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে। কাতার থেকে বার্তা সংস্থা এএফপির একথা জানিয়েছে। কাতারের জাতীয় পতাকা বাহী বিমান কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, লেবাননে চলমান পরিস্থিতির কারণে কাতার এয়ারলাইন্সে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত বৈরুত রাফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দর এবং সেখান থেকে ফ্লাইট সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সর্বোচ্চ অগ্র অধিকার। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত অক্টোবরে ফিলিস্তিনি হামাস যোদ্ধা ইসরায়েলের নজিরবিহীন হামলা চালানোর পরই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে আন্তঃসীমান্ত পাল্টাপাল্টি সংঘর্ষ শুরু হয়েছে। সূত্র বাসস।